Welcome to Essential Health Tips. আজ আমরা আলোচনা করব ঘরোয়া পদ্ধতিতে প্রেগনেন্সি টেস্ট করার পদ্ধতি নিয়ে। এখন যে কোনো ফার্মেসিতেই pregnancy Test kit পাওয়া যায়। এই কিটের সাহায্যে সহজেই গর্ভাবস্থার পরীক্ষা করে ফেলতে পারেন নারীরা। এই কিটের সাহায্যে মাত্র কয়েক মিনিটেই জেনে নেওয়া যায় যে কোনো নারী গর্ভবতী কিনা। আপনি মা হচ্ছেন কিনা এই প্রশ্নের উত্তর জানার জন্য সাধারণত আমরা ডাক্তারের কাছে যাই অথবা বাজারে pregnancy Test kit পাওয়া যায়, সেসব কাঠি পাওয়া যায়, তার মাধ্যমে নিশ্চিত হই। তবে আপনি জানেন কি, আপনি চাইলে ঘরোয়া উপায়ে পরীক্ষা করতে পারেন আপনি মা হচ্ছেন কিনা। আসুন জেনে নিই ঘরোয়া পদ্ধতিতে কিভাবে প্রেগনেন্সি টেস্ট করা হয়। এক নম্বর হলো ব্লিচ পরীক্ষা। একটা প্লাস্টিকের বাটিতে প্রস্রাবের সঙ্গে ব্লিচ মেশান। যদি ফেনা হতে শুরু করে তাহলে বুঝতে হবে আপনি মা হতে চলেছেন। দুই নম্বর হলো টুথপেস্ট পরীক্ষা। একটা প্লাস্টিকের বাটিতে প্রস্রাবের সঙ্গে এক চামচ টুথপেস্ট মেশান। যদি টুথপেস্ট নীল হয়ে যায় তাহলে বুঝতে হবে আপনি সন্তান সম্ভবা। তিন নম্বর হলো ভিনিগার পরীক্ষা। প্লাস্টিকের কাপে ভিনিগার ও প্রস্রাব মেশান। যদি বুদবুদ তৈরি হয় আর মিশ্রণের রঙে পরিবর্তন ঘটে তাহলে বুঝতে হবে আপনি সন্তান সম্ভবা। চার নম্বর হলো চিনি দিয়ে পরীক্ষা। একটা বাটিতে প্রস্রাবের সঙ্গে দু তিন চামচ চিনির দানা মেশান। যদি চিনি গলে না গিয়ে দলা পাকাতে বা জমাট বাঁধতে শুরু করে তাহলে বুঝতে হবে আপনি সন্তান সম্ভবা। তবে এই সব পদ্ধতিতে প্রাথমিকভাবে অনুমান করা সম্ভব আপনি সন্তান সম্ভবা কিনা। নিশ্চিত হতে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আপনার মনে কোনো প্রশ্ন বা সাজেশান দেওয়ার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করতে একদম ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক এরকম আরও অনেক টিপস পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকবেন, যাতে কোনো নোটিফিকেশান এলে সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।